হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন ঘড়িতে 1:15 মতো বাজে আর আমি এই সবেমাত্র স্নান করলাম। আর অন্যান্য দিন হয়তো রান্নার আগে বা পরে স্নান করি, আর আজকে আমি রান্না বান্না করে তারপরেই স্নান করেছি। আর সাথে কিছু কাচাকুচিও ছিল, যা সব মিলিয়ে একটুখানি দেরি হয়েই গেছে, কিছু করার নেই। তো চলো আমি এখন একটু ছাদে গিয়ে বসবো। ছাদে বসে বসে চুলটা শুকিয়ে নেব, কারণ এই শীতকালের দিনে ছাদে বসে গল্প করতে, চুল শুকাতে খুব ভালো লাগে। আর বাড়ির মোটামুটি সকলেই ছাদেই আছে, কারণ বলেছিলাম কাকু আর কাকিমা এসেছে। আর কাকুর পাশেই হচ্ছে কাকু বাড়ি করেছে, তো কাকুর বাড়িরই বেশ কিছু কাজকর্মের জন্য মিস্ত্রি লেগেছে, ওই টাইলস, দরজা, জানালা এইসবের কারণে। তাই মিস্ত্রি এখন কাজও করছে। আর সেখান থেকেই বাবা, কাকু, মা, কাকিমা সবাই ছাদেই আছে, ছাদে বসে মোটামুটি গল্প করছে। আর আমি এখন ছাদে যাচ্ছি। তো চলো তোমরাও আমার সঙ্গে ছাদে চলো। আর হ্যাঁ, যদি সম্ভব হয় আমি গিয়ে দেখাচ্ছি কী কাজকর্ম হচ্ছে। চলো।
আড়ালে বসে গেছেন তো রোদ থেকে সেরে।
তুমি ওটাতে বসো।
না না, আমার জন্য বলি।
এইখানটা বসো।
হ্যাঁ, আমি তো বসছি। আচ্ছা, এই যে দেখো মিস্ত্রি লেগেছে, এই যে এখানে গ্লাস লাগানোর কাজকর্ম চলছে। আর বাবার কাকু এখানেই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করাচ্ছে। কাকু স্নান করবেন না? যান করে নিন। চলো তোমাদেরকে একটুখানি আমাদের বাড়ির সঙ্গে কাকুদের বাড়ির যে অ্যাটাচমেন্টটা সেটা একটুখানি দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে ছাদের সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা দিয়ে আমরা আমাদের ছাদে আসি। আর এই পুরো ছাদটাই হচ্ছে আমাদের ছাদ। আর এখান থেকে আমাদের কাকুদের ছাদেও কিন্তু যাতায়াত করা যায়, তার জন্য এই কাটিংটা রাখা হয়েছে। আর এই কাটিংটার মাধ্যমেই আমরা যাতায়াত করি। আর আমাদের এখন শীতকাল, দিনের ম্যাক্সিমাম টাইমটা এখানেই কেটে যায়। আর এই হচ্ছে কাকুর বাড়ির কাজকর্ম চলছে এখানে এখন।
চুলটা কালো করেছি, তারপরে আরেকদিন লাগিয়েছি যেটা, সেটা আমি শুধু লেবুর রস দিয়ে গুলেছি, তো ওটা লাল লাল হয়ে যায় চুলটা দেখবে। কালোর উপরে ওটা হালকা লাগালে ন্যাচারাল কালার লাগবে, দেখতে ভালো লাগে।
দেখতেই পেলে এখানে কিন্তু জোর কদমে গল্প শুরু হয়ে গেছে। আর আমি গল্প শুনতে শুনতে কিন্তু চুলটাও অনেকখানি শুকিয়ে ফেলেছি, কিন্তু আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, কারণ এবার দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো আমি নিচে যাই।
তো আজকে লাঞ্চের জন্য ছিল পালং শাক ভাজা, শুক্তো, মাছের ঝাল আর আমার হাতে তৈরি স্পেশাল কাঁচকলার খোলা বাটার চাটনি আর গরম গরম ভাত।
এখন হয়ে গেছে বিকেল, আর বিকেল মানেই হচ্ছে আমাদের চায়ের সময়। তো যদিও সবাই এখনও ছাদেই আছে, ছাদ থেকে কেউ নিচে আসেনি, তো আমি ভাবলাম আমি আজকে সকলের জন্য চা বানিয়ে ছাদে নিয়ে যাই, সকলে মিলে একসাথে ছাদে বসে চা খাবো, ব্যাপারটা বেশ জমে যাবে। আসলে ছাদে বসে চা খেতে আমার খুব ভালো লাগে, আর আজকে যখন সকলকে পেয়েছি, সকলের সঙ্গে ছাদে বসে চা খাওয়াটা একদম জমে যাবে। তো এই যে আমি চাটা এখানে বসিয়ে দিয়েছি, তাহলে চাটা বানিয়ে নিই। এই যে গ্লাসের চাটা, এটা কাকুর জন্য। কাকু গ্লাসে চা খেতে বেশি পছন্দ করে।
চা চলে এসছে।
Thank you.
এগুলো কাকুর জন্য গ্লাসটাই এনেছে দেখ, ওইটুকু পাড়া এনেছে।
আজকে চাটা কম হয়ে গেছে, বুঝতে পারিনি।
না চা নেবে সব না।
আমার ফটো ভালোই আসে না। হুম, ফটো ভালো আসে আর কাকুকে দিতে।
কাকু তো মাথায় তুলছে না। না ওইটা বলছি না, এই যে সাইডটা রয়েছে না, যেখানটা থেকে লাগছে। আচ্ছা আচ্ছা, ওইটার জন্যই ফাঁকা ফাঁকাটা লাগছে।
কমপ্লিট করতে অনেক
আজকে শুধু এইটাই হলো তো? আচ্ছা।
এই যে গাছগুলো দেখছো, এর মাটিটা অনেকটাই শুকিয়ে গেছে, তো আজকে জল দিতে হবে। এখন যেহেতু শীতকাল, তাই একদিন দুদিন ছাড়া ছাড়াই কিন্তু জল দেওয়া হয়। তো আমি এখন জল দেবো গাছে। আর জানো তো, ফুল গাছগুলোয় যে তুলনায় কুড়ি আসছে সেই তুলনায় কিন্তু ফুল ফুটছে না। মনে হয় ভীষণ ঠান্ডা পড়েছে, তো ওই কারণেই হয়তো এমনটা হচ্ছে। আমি যতক্ষণ গাছে জল দিচ্ছি, তোমরা ততক্ষণ একটা কাজ করতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা ছোট্ট লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে দাও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা ইন্সপায়ার করে।
আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না যেন, কারণ তোমরা যদি বেল আইকনটা প্রেস করে রাখো তাহলে আমার পরবর্তী ভিডিও পোস্ট হবার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গাছে জল দেওয়া হয়ে গেছে, তাহলে আর কি, চলো ভিডিওটা এখানে শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।